22, 23, 25 কড়া সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। কোন কোন জেলায় সতর্কতা জারি করা হয়েছে এবং কোন দিকে সরছে নিম্নচাপ এবং কবে থেকে বৃষ্টি বাড়বে কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর, কেমন থাকবে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, কলকাতার আবহাওয়া, আজকে থাকবে মূলত এই নিয়ে বিস্তারিত আলোচনা। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন। কোন জেলা থেকে দেখছেন সেই জেলার আবহাওয়া কেমন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। খুঁজছে নিম্নচাপ, আবহাওয়া দপ্তরের সূত্রে খবর, দক্ষিণ বাংলাদেশ এবং তৎসংলগ্ন অঞ্চলে অবস্থান করা নিম্নচাপটি ক্ষেত্রটি ক্রমশ উত্তর ও উত্তর পশ্চিম দিকে সরছে। এর জেরে বৃষ্টি বাড়বে রাজ্যের একাধিক জেলায়। উত্তর ও দক্ষিণ দুই বঙ্গের বেশ কিছু জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। কোথায় কোথায় বৃষ্টি বাড়বে কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর? এদিন দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টির কারণে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। তালিকায় রয়েছে হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায়। এই সমস্ত জেলার পাশাপাশি কলকাতাতেও বজ্রপাত সহ বৃষ্টি হতে পারে। বৃহস্পতিবার ভারী বৃষ্টির সম্ভাবনার কথা দিয়েছে আবহাওয়া দপ্তর। আজ দক্ষিণ 24 পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ার কিছু অংশে। মোটের উপর আজ দক্ষিণবঙ্গের সব জেলাতেই কম বেশি ভিজবে। শুক্রবার জারি থাকবে বৃষ্টি। আগামীকাল ভারী বৃষ্টির সম্ভাবনা দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের কিছু অংশে। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর জানিয়েছে রবিবার অবধি বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের নানা জেলায়। আপাতত কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা খুব একটা পার্থক্য লক্ষ্য করা যাবে না। মেঘলা আকাশের পাশাপাশি কয়েক পশলা বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর জানিয়েছে 27শে আগস্ট পর্যন্ত উত্তরবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে। আজ উত্তরবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ভিজতে পারে মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং জলপাইগুড়ি। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.